তিন বেলা তোরা শুধু বেগুন সেক্সি মার।
বড় ভাই, এই বেগুনগুলো এভাবে চলতেছে ওকে?
চালতেছি মনের কষ্টে।
বেগুন চালার সাথে মনের কষ্টের সম্পর্ক কি?
আরে শোন, ডক্টর ইউনূস নতুন আসার পরে বেগুন ছিল আগের মতন 100 টাকা কেজি, সেই লোভে বেগুন লাগাইছে আমি। ওমা, 6 মাস পার না হতি হতি সেই বেগুন এখন 10 টাকা কেজি। ফুলকপির কেজি 5 টাকা, মূলুর কেজি 2 টাকা। আমার ব্যবসার পোত মারা সারা। এখনো কিছু কিছু মানুষ চার দোকানে বসি বলে তরি তরকারির দাম বেশি, আমি কি যে করি। আমি বলি, ও হে মহাজ্ঞানী, চলে আসো আমার বাড়ি, আমার বাড়ি আছে বেগুন, 10 টাকা দর, তিন বেলা তোরা শুধু বেগুন সেক্সি মার।
আমি।